প্রশ্ন হলো, একজনের ধরেন যে 5 বিঘে 10 বিঘে জমি আছে, কিন্তু নগদ টাকা নেই, নগদ টাকা হলেই সে জমি ক্রয় করে ফেলে, এই ব্যক্তির উপর কি হজ ফরজ?
জমি আর সম্পদ আছে কিন্তু নগদ টাকা নেই,
হ্যাঁ, নগদ টাকা থাকলে সে অন্য খাতে ব্যয় করে ফেলে।
ব্যয় করে ফেলছেন, তো সম্পদ বিক্রি করে তো হজে যেতে পারে, তাই না? জি, আমরা শুনবো।
নগদ অর্থ নেই, আর আপনি এটাও বলেন যে নগদ অর্থ হাতে আসলেই সে কোনো একটা কাজে এই অর্থটাকে কাজে লাগিয়ে ফেলে।
নগদ অর্থ আছে, সেটা ব্যবসায়।
এটা যদি ইন্টেনশনালি কোনো একজন আল্লাহর বান্দা হজ না করার জন্য অথবা যাকাত না দেওয়ার জন্য এমনটি করেন, তাহলে মস্ত বড় গুনাহ হবে। আবার যদি সে টাকা কাজে লাগিয়ে ফেলে, অসুবিধা নেই। আপনার ফ্ল্যাট আছে তিনটা, দরকার হলো একটা, আর বাকি একটা বিক্রি করে আপনি হজে চলে যান। একইভাবে জমির একটা অংশ বিক্রি করে আপনি হজে চলে যান। এই ব্যক্তি যদি এমন হয় যে মানেস্তাতা ইলাইহি সাবিলা, হজের জন্য যে সামর্থ্য দরকার সেই সামর্থ্য হলো আর্থিক, শারীরিক, পথ নিরাপদ। এখন আর্থিক সচ্ছলতা থাকা সত্ত্বেও এই লোকটি যাচ্ছে না, মারাত্মকভাবে গুনাহ হবে। এই আয়াতের মধ্যে আছে ওমান কাফারা ফাইন্নাল্লাহ গনিয়্যুন আনিল আলামিন, যারা হজ অস্বীকার করলো অথবা এ হজ যে ইচ্ছাকৃতভাবে যায় না, সে যেন অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। আর আল্লাহ পাক অবশ্যই অমুখাপেক্ষী সত্তা। তার মানে কি, এই লোকটি পাপ করছে, এই পাপের মাপ নেই, তার জমি একটা অংশ বিক্রি করে হলো হজ্জে যেতে হবে।
প্রশ্ন হলো, হুজুর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেন, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে যাচ্ছি, আল্লাহর প্রদত্ত কোরআন, রাসূলের সুন্নাহ। আমার প্রশ্ন হলো, এরপরেও কিছু সংখ্যক লোক হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে নবী বলে স্বীকার করে, তাদের কি মুসলমান বলা যাবে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ পাক তো বলে দিলেন অখাতামান নাবিয়্যিন, রাসূল হলেন নবীদের শেষ এবং মোহরাঙ্কিত করা হয়েছে এই নবীদের ধারাবাহিক আগমনের সিলসিলা রাসূলের মাধ্যমে। এখানে রাসূলের কোনো সাহাবী নবী হতে পারে না, এটা রাসূলও বলেননি আর আমরাও করা উচিত না। রাসূল যেটা কি বলছেন, লাউকানা বাদি নবিয়্যান ফাকানা ওমর, যদি আমার পরে কেউ নবী হতো তাহলে ওমর হতো, কিন্তু আমার পরে নবী নেই, এজন্য ওমরের মতো লোক হতে পারলো না, যার কথার সাথে আল্লাহ পাকের 19টি রায় মিলে গিয়েছে, এমন একটি ব্যক্তিও হতে পারলেন না। সেখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জোর করে নবী বানানো, এটা যারাই করছে অন্যায় করছে, বিভ্রান্ত, পথভ্রষ্ট।